অবিশ্বাস্য সুন্দর একটা জায়গা। এটা বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধুত্বের এক স্থায়ী প্রতীক। না আসার কারণ, এটা মূলত বানানো হয়েছে ভারতের জন্য, আমাদের জন্য না। আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি বাহাদুরপুরে, আর আমার গন্তব্য মৈত্রীস্তম্ভ, যেটা বাহাদুরপুর বাসস্ট্যান্ডেই অবস্থিত, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। এখন আমি আছি বাহাদুরপুর গ্রামের প্রধান রাস্তায়। রাস্তার দুই পাশে রয়েছে বিভিন্ন দোকানপাট, মিল ফ্যাক্টরি আর কর্মব্যস্ত মানুষজন। এই রাস্তার প্রাণ চাঞ্চল্য আর পরিবেশ সত্যি প্রশংসার যোগ্য। এখন এসে গেছি বাহাদুরপুর বাস স্ট্যান্ডে। ওই দূরে দেখা যাচ্ছে মৈত্রী স্তম্ভ। বাহাদুরপুর বাস স্ট্যান্ডে আসার জন্য পূর্ব দিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড আর পশ্চিম দিকে আশুগঞ্জ, মাঝখানে এই বাহাদুরপুর বাস স্ট্যান্ড। আশুগঞ্জ থেকে আনুমানিক তিন কিলোমিটার আর বিশ্ব রোড থেকে প্রায় সাত কিলোমিটার দূরে। এখন বাহাদুরপুর বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব দিকে এগুলেই দেখা যায় মৈত্রী স্তম্ভ। বাইরে থেকে দেখলাম খুব সুন্দরভাবে সাজানো গুছানো, তবে ভিতরে এখনও যাওয়া যায় না, কারণ এটি এখনও পুরোপুরি চালু হয়নি। তবে বাইরে থেকে যা দেখলাম আর ড্রোন শটে যা দেখছি, অবিশ্বাস্য সুন্দর একটা জায়গা। তবে কোনো সমস্যা নাই, পার্ক চালু না হলেও আমাদের কাছে আছে ড্রোন। আমরা ড্রোন দিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো। এখন আমরা ড্রোন দিয়ে শট নিব। এখন আমরা ধীরে ধীরে প্রবেশ করছি মৈত্রী স্তম্ভে, যার পূর্ণ নাম মৈত্রী স্তম্ভ AlliedMartyrsMemorial. মৈত্রী মানে বন্ধুত্ব আর স্তম্ভ মানে স্মৃতিস্তম্ভ। AlliedMartyrsMemorial অর্থ হল মিত্র শক্তির শহীদদের স্মৃতিসৌধ।
এই স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যেসব মিত্রবাহিনীর সৈনিক শহীদ হয়েছেন তাদের স্মরণে ও সম্মানে। এটা বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধুত্বের এক স্থায়ী প্রতীক। মানে বুঝছেন, এটা বানানো হয়েছে ভারতের দাদারা নাকি এখানে আইসা শহীদ হয়েছিল, তাদের স্মরণে স্থায়ী প্রতীক বানানো হয়েছে। আমরার প্রিয় আপা এটা বানাই দিয়া গেছে, এজন্য আপার এত কদর দাদাদের দেশে। এখন আপনারা পুরোপুরি স্তম্ভটি দেখতে পাচ্ছেন ড্রোনের এক সার্কেল শটে, যেটা উপর থেকে দেখলে মনে হয় এক নকশি কাঁথার মতো অবিশ্বাস্য সুন্দর। ভেতরে গেলে দেখা যায় আঁকাবাঁকা রাস্তা, ছোট ছোট ঘর, পুকুরের মতো স্ট্রাকচার, দেওয়ালে অসংখ্য মূর্তি আর মুক্তিযুদ্ধের প্রতিচ্ছবি। সবচেয়ে পেছনে রয়েছে একটি বিল্ডিং, যেটা ওয়াচ টাওয়ারের মতো। ওখান থেকে পুরো স্তম্ভটা দেখা যায় স্পষ্টভাবে। আর পাশে আছে কিছু ঘর, যেগুলো জাদুঘরের মতো দেখায়, আর শিশুদের জন্য কিছু খেলনার জিনিসপত্রও আছে। প্রশ্ন আসে, এখানে কেন আসবেন আর কেন আসবেন না? উপর থেকে দৃশ্যটা সত্যি দারুণ সুন্দর। ভিতরে যদি মুক্তিযুদ্ধের স্মৃতি নিয়ে জাদুঘর তৈরি হয় তাহলে অবশ্যই একবার দেখা উচিত, যদি এটা বিনামূল্যে ওপেন করে দেওয়া হয়। না আসার কারণ, এখনও এটি পুরোপুরি চালু হয়নি। আর হ্যাঁ, আমি এতক্ষণ পার্ক বললাম, এটা কোনো পার্ক নয়, দেখার মতো তেমন কিছু এখানে নেই। কিছু মূর্তি যেগুলো আমরা রাস্তাঘাটে অসংখ্য দেখতে পাই, কিছু আঁকাবাঁকা রাস্তা আর বাচ্চাদের খেলনার সামগ্রী। এটা মূলত বানানো হয়েছে ভারতের জন্য, আমাদের জন্য না। তাই যদি টিকিটের দাম বেশি হয় তাহলে বলা যায় ওয়েস্ট অফ মানি। ভবিষ্যতে যদি নতুন কিছু যোগ করা হয় তাহলে ওই সময় ভেবে দেখতে পারেন আসবেন কিনা।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।